সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে hsc ict পরীক্ষায় চতুর্থ অধ্যায় থেকে রাজশাহী বোর্ডের ছয় নং এর যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে আলোচনা করব। শুধু ব্যাখ্যা নয়, একেবারে কোডিং সফটওয়্যার ব্যবহার করে তোমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তরটা এ টু জেড দেখিয়ে দিব। তোমরা একটু পরেই বুঝতে পারবা কোডিং সফটওয়্যারের মাধ্যমে আমাদের এই অঙ্কগুলো বা এই সমাধানগুলো করলে আমাদের কি সুবিধা হয়। সেই সুবিধাগুলো হচ্ছে তোমাদের এখানে ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। তোমরা যদি পাঞ্জেরি সাপ্লিমেন্ট কিনে থাকো কিংবা অন্যান্য সাপ্লিমেন্ট কিনে থাকো, তোমরা চেক করো যে এখানে এই উত্তরগুলো প্রচুর পরিমাণে ভুল আছে। এখানে সঠিক উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেটাই তোমরা শিখবা। কারণ হচ্ছে পাঞ্জেরিতে উত্তরগুলো ভুল দেওয়া আছে, তাই তোমরা সেটা চেক করেও দেখতে পারো। যাই হোক, আমরা দেখবো এখন ক নাম্বার। ক নাম্বারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে html উপাদান কি। এটা তোমরা এইভাবে যদি সংজ্ঞা মুখস্থ করো তাহলে তোমরা কয়েকদিন পরেই ভুলে যাবা বা html উপাদান বিষয়টা কি সেটা বুঝতে পারবে না। তাই আমরা এর জন্য সহযোগিতা নিব html কোডের। দেখো এই যে এখানে অসংখ্য কোড লিখে রাখছি, বাট এখানে আউটপুটে কি সবগুলো কি আসছে না আসে নাই। এখানে কি আছে দেখো যে এখানে এই যে টিডির ভিতরে কতগুলো লেখা লিখলাম, তারপর এখানে welcome লিখলাম, তারপর টিডি বন্ধ করলাম। সো এখানে কি শো করতেছে, জাস্ট এখানে শুধু ওয়েলকামটাই শো করতেছে। এই যে যেটা এখানে শো করতেছে সেটাই হচ্ছে html উপাদান। তোমরা যদি এখানে সংজ্ঞাটা এখন দেখো, দেখতে পারবা যে html কোডে শুরুর ট্যাগ থেকে শেষ ট্যাগ পর্যন্ত সকল কিছুই হলো html element. আমি যদি আবারও তোমাদের বিষয়টা ক্লিয়ার করে দিতে চাই, দেখো এই যে এটা হচ্ছে শুরুর ট্যাগ, আর শুরুর ট্যাগের ভিতরে আমাদের এটা সুন্দর করে সাজানোর জন্য অনেকগুলো অ্যাট্রিবিউট এখানে দিয়ে দিলাম। বাট আমাদের এই অ্যাট্রিবিউট কাকে সাজাইছে, welcome কে সাজাইছে, আর এই ওয়েলকামটা আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি। তো এই যে এই ওয়েলকামটা হচ্ছে এখানে এলিমেন্ট, এখানে এই পিবিলিকাটা হচ্ছে এলিমেন্ট, এখানে map dot J P G hundred into চল্লিশ এটা হচ্ছে আমাদের উপাদান, html উপাদান। এখানে এবিসি এগুলো হচ্ছে আমাদের উপাদান, আর বাকি যা আছে সবগুলো হচ্ছে html tag, html attribute ইত্যাদি আর কি। তো আশা করি তোমরা html উপাদান বা html element কি সেটা তোমরা বুঝতে পারছো। তো এটা নিয়ে আর কোনো কথা নাই। তো তোমাদের আমি বলে রাখি, তোমরা যদি আমাদের এই পিডিএফ গুলো সংগ্রহ করতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজ পেয়ে যাবা, সেখানে ক্লিক করে প্রোফাইলটি ফলো করে আমাকে মেসেজ দাও, আমি তোমাদের পিডিএফ গুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে তারপরে খ নাম্বারে কি আছে, ওয়েবসাইটের দুইটি অংশ থাকে। হ্যাঁ, ওয়েবসাইটের দুইটি অংশ থাকে, একটা অংশ কি করে সরাসরি সার্ভার সার্ভারে কাজ করে, আরেকটি অংশ কি করে সার্ভার থেকে তথ্য নেওয়ার জন্য সহযোগিতা করে। তো তোমরা উত্তরটা এটা এইভাবে লিখতে পারো, একটি ওয়েবসাইটের দুটি অংশ থাকে, একটি হচ্ছে ক্লায়েন্ট। ক্লায়েন্টটা কি? ক্লায়েন্ট হচ্ছে যে আমাদের যে তথ্য আমরা গুগলে বা সার্চ ইঞ্জিনে যখন সার্চ দেই তখন আমরা যে তথ্য খুঁজি বা যে তথ্যটা আমাদের দরকার সেটাকে খুঁজে বের করে কোনটা, এই যে ক্লায়েন্ট ও সার্ভার। সার্ভার কি করে, সেই খোঁজা তথ্যটা কি করে ব্যবহারকারীকে প্রদান করে থাকে। জাস্ট এটুকু বুঝতে পারলে তোমরা সেটুকু বানিয়ে লিখতে পারবা। ক্লায়েন্ট সফটওয়্যার ব্যবহারকারীর ইনপুট নিয়ে সার্ভারের কাছে ডেটা পাঠায়, যাকে বলা হয় রিকোয়েস্ট। আর সার্ভার যেই ডেটা অনুসারে ক্লায়েন্টের কাছে জবাব বা রেসপন্স পাঠায় তাকে সার্ভার বলে আর কি। তো আশা করি তোমরা এটাও বুঝতে পারছো, বুঝতে না পারলে আরেকটু মনোযোগ দিয়ে পড়ে নিবা, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, উদ্দীপকের ন্যায় আউটপুট পেতে প্রয়োজনীয় html code লেখা, অর্থাৎ এটার html code লিখতে হবে। তো এখন এটা আমরা একেবারে সফটওয়্যার ব্যবহার করে করব, যাতে করে আমাদের কোনো কিছু ভুল না হয়। দেখো এখানে আমরা সেম এটা আঁকবো। তো এটার জন্য আমাদের কি করতে হবে, সর্বপ্রথম html নিতে হবে। তো আমরা দেখে আসি যে প্রশ্নে আসলে বলছেটা কি। তো এখানে বলছে শিক্ষক ক্লাসে চতুর্থ অধ্যায়ে টেবিল তৈরির আলোচনা শেষে অপুকে ব্রাউজারের নিচে চিত্রের ন্যায় ফলাফল দেয় এমন একটি ওয়েব পেজ তৈরি করতে বললো। অর্থাৎ স্যার কি বলছে, এরকম একটা ওয়েব পেজ তৈরি করতো যেখানে টাইটেলে অপুস পেজ লেখাটি প্রদর্শিত হবে। দেখো এই বিষয়গুলো কিন্তু খুবই জটিল, তোমরা কিন্তু মনোযোগ সহকারে না দেখলে পারবা না। এই যে অপুস পেজটা কোথায় থাকবে সেটা তো আগে আমাদের জানতে হবে, হ্যাঁ সেটা আগে আমাদের জানতে হবে, তারপরে এই যে এটার কোডটা লিখতে হবে। দেখো অপুস পেজটা আগে আমি বুঝিয়ে নেই। এই যে দেখো উপরে মাউসের কার্সর যেখানে আছে, এই যে অপুস পেজ এখানে লেখা আছে। তোমরা যখন যখন কোনো ওয়েবসাইটে প্রবেশ করো তখন দেখবা সেই ওয়েবসাইটের উপরে এই পেজটার নাম থাকে, তো সেটাই হচ্ছে এটা যে অপুস পেজ। সেটা কি করতে হবে, টাইটেলে দিতে হবে। তো এটা টাইটেল দিতে হলে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম হ্যাট হ্যাট দিতে হবে, তারপর টাইটেল দিতে হবে। এই টাইটেলের ভিতরে আমরা যা লিখে দিব তাই কিন্তু এই যে এখানে লেখা উঠবে, এখানে লেখা থাকবে। তো এখানে আমরা কি দিব, অপুস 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 পেজ। এখানে যখন আমরা এই যে টাইটেলটা দিয়ে দিলাম এটুকুর জন্য কিন্তু এই যে অপুস পেজটা এখানে আসবে। তো হেড এখন বন্ধ করে দিব, টাইটেলও বন্ধ করে দিব। দেওয়ার পর এখন আমরা বডি শুরু করব। বডির ভিতরে কি থাকবে, এই যে এই বিষয়টা থাকবে। আমাদের হেডে থাকে কি, হেড হচ্ছে মাথা, এই মাথায় থাকে পেজের নামটা, পেজের যেই টাইটেল থাকে সেটা। আর বডির ভিতরে কি থাকে, আমরা পেজের ভিতরে যা দেখতে পাবো সবকিছুই কিন্তু এই বডির ভিতরে থাকে। তো বডির ভিতরে কি আছে, সর্বপ্রথম একটা টেবিল আছে, তো আমরা টেবিল নিয়ে নিব, টেবিল। আচ্ছা টেবিলটা নিয়ে নিলাম। তারপর আমাদের কি আছে, এখানে টিআর দিয়ে শুরু করতে হবে। টিআর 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 এর টিআর এর ভিতরে কি আছে, টিডি আছে। আচ্ছা এই টিডির ভিতরে আমাদের কি বলছে এখানে, প্রশ্নটা আমাদের বারবার দেখতে হবে, প্রয়োজনে তোমরা প্রশ্নটা সামনে রাখো। এই যে শর্ত, পিপিলিকা লিস্টের লিস্ট আকারে এবং হাইপারলিংক করা থাকবে। কি থাকবে, লিস্ট এবং হাইপারলিংক করা থাকবে। পিপিলিকাটা লিস্ট এবং হাইপারলিংক করা থাকবে। তো সেজন্য এখানে আমাদের এটা হাইপারলিংকও করতে হবে। এ আর এ হার দিয়ে দিলাম। এটা কোনটার সাথে যুক্ত থাকবে, ডব্লিউ ডব্লিউ ডট পিপিলিকা ওয়েবসাইটের সাথে, পিপিলিকা ডট কম। তো এটার সাথে কি থাকবে, এটা সংযুক্ত থাকবে। তো হাইপারলিংক, আচ্ছা এখানে কিসের সাথে, এখন এখানে আমাদের লেখাটা কি দেখা যাবে সেটা তো দিতে হবে। এই যে এখানে পিপিলিকা লেখাটা দেখা যাচ্ছে, এটা তো লিঙ্ক দিলাম। এখন পিপিলিকা পি পি লিখা লেখাটা দেখা যাবে। এই যে দেখো লেখাটা কিন্তু চলে আসছে। তো এখন দেখো যে আমরা যেই কমন ভুলগুলো করে থাকি, টেবিল লিখি, টেবিল লেখার পর আমরা সরাসরি এই ম্যাথগুলো করে থাকি। এটা তোমাদের দেখানোর জন্যই আমি এরকম করলাম, কারণ তোমরা টেবিল লিখলে কিন্তু এখানে টেবিল তৈরি হয়ে যাবে না। এখন টেবিলটা তৈরি করতে চাইলে আমাদের কি করতে হবে, টেবিলের জন্য কিছু অ্যাট্রিবিউট দিতে হবে। তো এই যে টেবিলের অ্যাট্রিবিউট আমরা কি দিব, টেবিল বর্ডার। এখানে কিন্তু আমি যেখানে যে বিষয়টা সামনে আসবে সেটা সমাধান করব। যদি সরাসরি আমি করে যাই তাহলে কিন্তু তোমরা এই বিষয়গুলো মনোযোগ দাও না এবং সহজে শিখতে পারো না। আমি নর্মালি বেসিক ভাবে করে যাব, সেখানে অনেকগুলো সমস্যা আমাদের সামনে আসবে, তখন সেই সমস্যাগুলো আবার পুনরায় গিয়ে ঠিক করে দিব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো টেবিল বর্ডার, টেবিল বর্ডার কত হবে, ওয়ান হবে। এই যে দেখো টেবিলের বর্ডারটা চলে আসছে। আচ্ছা টেবিল বর্ডার ওয়ান এখন এইটুকুই থাকুক, এখানে আরো কিছু সমস্যা এখানে আমাদের আসবে, যেটা আসলে আমরা পরবর্তীতে দেখবো। আচ্ছা টেবিল বর্ডার, তারপর টিডি, টিডির ভিতরে আমাদের কি আছে দেখো, এখানে একটা ইমেজ আছে, তার মানে কি ইমেজ ট্যাগ দিতে হবে। Image tag, image image tag কিন্তু ক্লোজিং ক্লোজ হয় না। ইমেজ ইমেজ ট্যাগের ভিতর কি আছে, map dot J P G, map dot J P G নামে একটা ছবি আছে, সেটা থাকবে। তারপর এগুলোর দরকার নাই, এগুলো মুছে ফেলি, এগুলোর দরকার নাই। তো এটার হাইট ওয়েট দেওয়া আছে, ওয়েট কত দেওয়া আছে, ওয়েট ওয়েট দেওয়া আছে একশো এবং হাইট দেওয়া আছে চল্লিশ, জাস্ট দিয়ে দিলাম। দেখো এখন এখানে যে ঘটনাটা আরেকটা করছে, দেখো এই যে পিপিলিকাটা কিন্তু লিস্ট আকারে থাকবে, সেটা কিন্তু আমরা এখানে দেই নাই, সেজন্য এটা এরকম হয়ে গেছে। তো এই যে টিডির ভিতরে পিপিলিকাটা আমরা ওএল টাইপ, ওএল থাকবে, ওএল ওএল, এই ওএল এর ভিতরে থাকবে এলআই, এলআই এর ভিতরে কিন্তু আমাদের এই যে হাইপারলিংকটা থাকবে। দেখো তোমরা কিন্তু এই কমন মিস্টেক গুলো করে থাকো, তাই আমি আগে নর্মাল তোমরা যেভাবে করো সেভাবে করছি, তারপরে এই ভুলগুলো আমি ধরিয়ে দিচ্ছি। তো এই যে ওএল, ওএল টাইপটা কি হবে, ওয়ান হবে, ওএল টাইপ ওয়ান হবে। দেখো ওএল টাইপ ওয়ান হবে, তারপর এলআই, এলআই এর ভিতরে এটা থাকবে, তারপর এটা থাকবে। দেখো বুঝতে পারছো কিনা, ছবি পর্যন্ত শেষ হয়েছে আমাদের টিআর এর কাজ শেষ। এখানে আরো কিছু মিস্টেক আছে, কিছুক্ষণ পরে আমাদের ধরা পড়বে, এখন কিন্তু ধরা পড়তেছে না। দেখো এখানে লাইন কিন্তু দুইটা হয়ে গেছে, লাইন কিন্তু এটা এটা যেমন একটা, এখানে কিন্তু এটা একটা না, তাই এখানে কি করতে হবে, টেবিল বর্ডারের মধ্যে সেল স্পেসিং দিতে হবে, সেলস স্পেসিং জিরো, যেগুলো কিন্তু স্কুল কলেজে খাতা কলমে দেখানো হয় না, সেই ভুলটাই তোমরা করে আসো, যার কারণে ভালো ফলাফল করতে পারো না। দেখো এখানে অনেক কিছু কিন্তু আমি সংশোধন করলাম, পরবর্তীতে এই বিষয়গুলো খেয়াল রাখবা, ভালোভাবে দেখবা, কিন্তু আমি আবারও দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তখন কিন্তু তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবা। এখানে আরো ভুল আছে, কিছুক্ষণ পরেই বুঝতে পারবা। তারপর টিআর, টিআরটা দিচ্ছি। আচ্ছা টিআর দিয়ে আমাদের এখানে কি করতে হবে, এই যে ওয়েলকামটা লিখতে হবে। তো টিআর এখানে টিডি, টিডি দিতে হবে, টিডি। আচ্ছা এই যে টিডি এখানে কয়েকটা কলাম ভাঙা আছে দেখো তো, নিচে একটা দুইটা তিনটা, এই তিনটা কলাম কিন্তু ভাঙা আছে, তাই টিডি কোলস্প্যান দিয়ে দিব, কোলস কোলস্প্যান, কোলস্প্যান কয়টা কলাম? তিনটা কলাম ভাঙা আছে, তাই এটা দিয়ে দিলাম। এখন এখানে welcome দিয়ে দিব, দেখো welcome, welcome দেওয়ার পর লেখাটা কিন্তু বামে চলে আসছে, তাই এখানে কি করতে হবে, অ্যালাইন দিয়ে দিতে হবে। অ্যালাইন, অ্যালাইন কোথায় আছে? সেন্টারে আছে, সেন্টার। দেখো লেখাটা মাঝে চলে গেছে, তাই নয়? তাহলে টিআর বন্ধ। এখন আবার টিআর শুরু করবো পরবর্তী লাইনের জন্য, টিআর, টিআর শুরু করলাম, টিডি, টিডির ভিতরে কি আছে আমাদের, এই যে এ বি সি সবকিছুর উপরে কি সাব করা আছে, তো এস ইউ পি সাব, সাপের ভিতর কি আছে? আচ্ছা সাপের ভিতর তো প্রথম থাকবে না, প্রথম থাকবে হচ্ছে আমাদের এ, এর ভিতর, তারপর এস ইউ পি সাপ, সাপ, সাপের ভিতরে আছে কি বি, তারপর এখানে সাপ বন্ধ হবে, সাপ বন্ধ করলাম। তো এই যে বি এর সাপ বন্ধ করলাম ঠিকই, কিন্তু বি এর উপর কিন্তু আবার সি আছে, তাই এই বি এর সাথেই আমাদের আবার কি করতে হবে, এস ইউ পি সাপ, সাপ দিয়ে আমাদের সিটা দিয়ে দিতে হবে। দেখো লেখাগুলো চলে গেছে, একেবারে এটার মতো হয়ে গেছে। এখন লেখাটা কি আছে, সেন্টারে আছে, তো এই যে টিডি অ্যালাইনটা সেন্টার দিয়ে দিতে হবে, অ্যালাইন সেন্টার। তোমরা অনেকে হয়তো বুঝতেছো না কি করতেছি, তো কিছুক্ষণ পরেই বুঝতে পারবে, আবার যখন প্রথম থেকে দেখাবো তখন বুঝতে পারবা। কিন্তু আমাদের যখন যে সমস্যাটা আসতেছে সেটাই আমরা কাজ করতেছি, নর্মালি তোমরা যে ভুলগুলো করে থাকো সেটাই আর কি। তো তারপরে এখানে শেষ, তারপর আছে কি আবার টিডি, টিডি, টিডির ভিতরে কি আছে, ঘরটা খালি আছে, খালি থাকলে এটা লিখতে হবে N N B S P. দেখো ঘরটা খালি হয়ে গেছে, ঘরটা খালি হয়ে গেছে। তারপর আরেকটা টিডি, টিডির ভিতরে N N B S P, দেখো এই ঘরটা খালি হয়েছে। এখন দেখো তো মিলে নাই, কেন মিলে নাই? আমরা এই যে এখানে দুইটা ঘর ভেঙে একটা করছি, কিন্তু পিপিলিকাতেও দুইটা ঘর ভেঙে একটা হয়েছে, এখানে দুইটা ঘর ভেঙে একটা হয়েছে। যেহেতু এখানে একটা কলাম আছে, এটা তো সরাসরি এদিকে গেলে এখানে যেত, তার মানে কি এই দিকটা একটা টান থাকার কথা, কিন্তু দুইটা ভেঙে এখানে একটা হয়ে গেছে, তাই এগুলো মিলতেছে না। তো এখানে যদি পিপিলিকার ঘরে, আমাদের পিপিলিকা কোথায়, এই যে পিপিলিকার এই যে টিডি, এখানে যদি দুইটা কলাম এক করে দেয়, হোলস প্যান দুই, দেখো এখন উত্তরটা সঠিক মিলে গেছে, একেবারে মিলে গেছে। এখন বলতে পারো এখানে ম্যাপ ডট জেপিজি হান্ড্রেড এটা কেন এখানে আসলো না, কারণ এখানে বলছে এই নামের একটা ছবি তোমাকে যুক্ত করতে হবে, তাই এখানে একটা ছবি যুক্ত করে দিলাম। তো ছবি যুক্ত করলে আমার কম্পিউটারে যেহেতু ছবি নাই, এই যে জায়গার অ্যাড্রেসটা আমি এখানে দিছি সেই অ্যাড্রেসে যদি এই নামে একটা ছবি রাখতাম তাহলে সেই ছবিটাই এখানে শো করতো। তো আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। এখন আমি তোমাদের পাওয়ার পয়েন্টের মাধ্যমে এটা বিস্তারিত দেখাবো। দেখো কি করতে হবে, তোমাদের লিখতে হবে উদ্দীপকের ন্যায় আউটপুট পেতে প্রয়োজনীয় html কোড লেখা হলো। প্রথমে আমরা কি করব, html শুরু করব। html শুরু করে আমাদের কি বলছে, এই যে অপুস পেজ নামে একটা টাইটেল থাকবে, অর্থাৎ পেজের এই যে এটা যদি আমাদের একটা ওয়েব পেজ হয় তাহলে এই যে এখানে অনেকগুলো বিষয় থাকে আমাদের। তো এই যে এখানে পেজের নামটা থাকে এটা আগে আমাদের লিখতে হবে, তাই দিতে হবে হেড, হেডের ভিতর টাইটেল, টাইটেল দিয়ে ওপো স্পেস, টাইটেল বন্ধ, হেড বন্ধ, অর্থাৎ আমাদের কি এই যে উপরের যে মাথা সেটার কাজ শেষ। তো এখন আমরা বডি শুরু করব। এই বডির কাজটা আমরা কি করব, শুরু করব। তো বডি, বডির ভিতরে কি আছে, টেবল, টেবল বর্ডার আমাদের ওয়ান দিতে হবে, কারণ কি এই যে লাইনটা যাতে এক সাইজে থাকে। তারপর সেল স্পেসিং জিরো, এই ভিতরে যে আমরা টিডি দিচ্ছিলাম, টিডি দিচ্ছিলাম, টিডির জন্য কিন্তু একটা করে ডাটা হচ্ছে। এই যে সেল স্পেসিং যখন জিরো দিব তখন এই যে মাঝে যে ফাঁকাটা সেই দুইটা একটা হয়ে যাবে, একটা হয়ে একাকার হয়ে যাবে, তখন একটা লাইনই দেখা যাবে, এটাই আর কি। তারপর টিআর, টিআর শুরু করব। কেন টিআর শুরু করব, এই যে এখান থেকে টিআর শুরু করব, এই জায়গা থেকে টেবিল রো শুরু হবে। তারপর এই যে এই সম্পূর্ণটার জন্য টিডি শুরু করতে হবে, টিডি। তো টিডি কোলস্প্যান কি দুই, এই যে দুইটা কলাম যেহেতু এখান থেকে ভাঙতে হয়েছে, তো কোলস্প্যান দুই। আচ্ছা, তো এখন আমাদের ওএল টাইপ, ওএল টাইপ কি, এই যে এক আছে এখানে, ওএল টাইপ এক, এখানে কি বলছে এই যে লিস্ট আকারে থাকবে, পিপিলিকা লিস্ট আকারে থাকবে, তাই ওএল টাইপ কি এখানে এক দিয়ে দিলাম। তো এলআই, এলআই ভিতরে আমাদের এটা কি থাকবে, আবার হাইপার লিঙ্ক করা থাকবে, তাই এ হার্ট কোথায় যাবে, W W dot Pipilika Pipilika dot com. আর এখানে কি লেখা থাকবে আমাদের পিপিলিকা লেখাটা থাকবে, এ ট্যাগ বন্ধ হবে, তারপর এলআইটা বন্ধ হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছো। তারপর আমাদের কি হবে, ওএল বন্ধ হবে, তারপর আমাদের টিডিটা বন্ধ হয়ে যাবে। এই যে এই ডাটাটার কাজ আমাদের শেষ। তো তারপর আমরা যাব কি পরবর্তী ডাটায়। পরবর্তী ডাটাতে গেলে টিডি, টিডির ভিতরে আমাদের কি আছে, এই যে map dot J P G into hundred dot T D. তো এটা এখানে কোনোভাবেই দেওয়া যাবে না, আমাদের এখানে দিতে হবে এরকম করে। কেন এরকম করে দিতে হবে, কারণ হচ্ছে যে এখানে আমাদের যদিও এরকম লিখছে, তো এখানে আমাদের ছবির যে কোড সেটা লিখতে হবে। তো টিডি ইমেজ এসআরসি, অর্থাৎ ইমেজের যে সোর্স সেটা দেখে দিব, ম্যাপ ডট জেপিজি নামে একটা ইমেজ থাকবে সেটা। তারপর এর আপনার প্রশস্ত কতটুকু থাকবে সেটা হচ্ছে ওয়েথ একশো, হাইট অর্থাৎ উচ্চতা থাকবে চল্লিশ। তো টিডি বন্ধ হবে। তারপর এই যে টিডিটা এখানে বন্ধ করে দিলাম। তারপরে আমাদের টিআর বন্ধ হবে। কোন টিআর বন্ধ হবে দেখেন যে এই যে সম্পূর্ণ এই যে এখানে যে টিআরটা আছে এই টিআরটা এখানে বন্ধ হয়েছে, এই যে টিআর এখানে শুরু হয়েছে, এখানে টিআরটা বন্ধ হয়েছে। তারপর যেটা আমাদের আবার টিআর শুরু হবে, কেন এই যে এই ওয়েলকামের টিআর শুরু হবে। তো এখানে টিআর এর ভিতরে টিডি কোলস্প্যান থ্রি, এই যে তিনটা কলাম কিন্তু এখানে ভাঙা হয়েছে, এটা আর এটা, একটা দুইটা তিনটা, তিনটা করে ভাঙা হয়েছে, তাই কোলস্প্যান থ্রি অ্যালাইন লেখাটা কোথায় আছে, সেন্টারে আছে, তাই অ্যালাইন সেন্টার। তারপর welcome টিডি বন্ধ। আশা করি এটুকু বুঝতে পারছেন। তারপরে টিআর বন্ধ, তারপর আমাদের আবার টিআর শুরু। টিআর শুরুতে এখানে কি থাকবে আমাদের টিডি অ্যালাইন সেন্টার, কারণ লেখাগুলো সেন্টারে আছে। তারপর এই যে এখানে বোঝার বিষয়, সর্বপ্রথম আমাদের এ থাকবে এমনিতেই, এই এ এর উপরে যেহেতু বি আছে তাই এটাকে কি করতে হবে, সাব সাব করতে হবে, সাপে বি, তারপর আবার সাব করতে হবে সি, তারপর সাব বন্ধ, এবং এটা হচ্ছে আমাদের সাব বন্ধ, তারপর আরেকটা সাব বন্ধ হবে।
এই সাবটা বন্ধ হয়েছে, এই সাবটা বন্ধ হয়েছে, এখানে আরেকটা সাব আমাদের বন্ধ হবে। দেখেন এখানে এই যে এটা তো নর্মালি আছে, তো সাব সাপের সাবটা এর উপরে বসবে, তারপর সাব এই বি এর উপর সি বসবে, তারপর এই যে এই সাবটা বন্ধ হবে, তারপর এই সাবটা বন্ধ হবে, তারপর টিডি বন্ধ হবে, তারপর টিডি আবার শুরু, কারণ এই খালি ঘরের জন্য খালি ঘরের জন্য and N B S P লিখতে হবে, টিডি বন্ধ, তারপর খালি ঘরের জন্য আবার সেম ট্যাগ, তারপর আমাদের টিআর বন্ধ হবে, তারপর বডি বন্ধ, টেবিল বন্ধ হবে, তারপর বডি, তারপর এইচটিএমএল বন্ধ হবে। দেখেন বুঝতে পারছেন কিনা এখানে। তো এই ছিল আমাদের গয়ের উত্তর। তো এখন আমরা চলে যাব বড়গতে। বড়গতে কি বলছে সেটা আগে আমরা দেখে নেই। তো বড়গতে বলছে নির্দিষ্ট সময় পর ওয়েব পেজটি দেখা না যাওয়ার সমস্যাটি সমাধানের উপায় বিশ্লেষণ করো। কেন দেখা যায় না? দেখো অপু ওয়েব পেজটি তৈরি করে হোস্টিং করলো, কিন্তু নির্দিষ্ট সময় পর ওয়েব পেজটি কোনো স্থান থেকে দেখা যাচ্ছে না। তো এটা লিখতে পারো এরকম ভাবে, নির্দিষ্ট সময় পর ওয়েবসাইটটি দেখা না যাওয়ার কারণ হচ্ছে ডোমেন ও হোস্টিং সংক্রান্ত সমস্যা। দেখো ডোমেন হচ্ছে ওয়েবসাইটের একটা নির্দিষ্ট নাম, আর হোস্টিং হচ্ছে সেই ওয়েবসাইটটি একটা কেন্দ্রীয় সার্ভারে রাখার প্রক্রিয়াকে হোস্টিং বলে। এই জায়গায় যদি তুমি কোনো সমস্যা করে থাকো বা সমস্যা হয়, সঠিকভাবে কাজ না হয়, তাহলে কিন্তু ওয়েব পেজ সঠিকভাবে দেখা যাবে না। তো ডোমেন নেম হোস্টিং সংক্রান্ত ডোমেন নেম ও হোস্টিং সংক্রান্ত যেসব সমস্যা হতে পারে তা নিম্নে লেখা হলো। ডোমেন নেমের মেয়াদ উত্তীর্ণ। দেখো ডোমেন ডোমেন যে নেমটা আছে সেটার নির্দিষ্ট একটা মেয়াদ থাকে, এক বছর বা পাঁচ বছর বা দশ বছর মেয়াদি। তোমার যদি ডোমেন নেমের মেয়াদটা উত্তীর্ণ হয়ে যায় তখন কিন্তু আর তুমি চার্জ দিলে সেই ওয়েবসাইটের কোনো ডাটা তুমি পাবা না। তো যখন মেয়াদ শেষ হয়ে যাবে তার ঠিক আগেই তোমাকে এটা নবায়ন করে দেখতে হবে, রেখে দেখে রাখতে হবে বা নবায়ন করতে হবে, যাতে করে এটা সাময়িক সময়ের জন্য হলেও বা এক ঘন্টার জন্য যাতে বন্ধ না হয়। যদি বন্ধ হয়ে যায় তাহলে এটা পাওয়া যাবে না। তারপর হোস্টিং এর মেয়াদ উত্তীর্ণ। তো ওয়েবসাইটের ফাইলগুলো যে হোস্টিং সার্ভিসে রাখা আছে সেই হোস্টিং এর প্যাকেজ মেয়াদ সেম একই কথা, ডোমেন নেমের মেয়াদ, ডোমেন নেম নেওয়ার জন্য যে মেয়াদটা আছে, আবার হোস্টিং এর জন্য তুমি যে জায়গায় রাখলা সেটারও একটা মেয়াদ থাকে। যেমন গুগল ড্রাইভে তুমি ডাটা রাখো, কিনে যদি ডাটা রাখো তো এটার মেয়াদ চলে গেলে কিন্তু তুমি পরবর্তীতে রাখতে পারবে না। সেম একই এখানে হোস্টিং এর মেয়াদ চলে গেলে তুমি যেই পেজগুলো রাখছো সেগুলো আর খুঁজে পাওয়া যাবে না সার্চ করলে। তারপর যেটা আছে ডিএনএস সমস্যা, ডোমেন নেম সিস্টেম, অর্থাৎ হলো এমন একটি সিস্টেম বা ডোমেন নেমকে সার্ভারের আইপি ঠিকানায় অনুবাদ করে। যদি ডিএনএস রেকর্ডগুলোতে কোনো সমস্যা হয়, অর্থাৎ ডিএনএস হচ্ছে তোমার নাম্বারিং একটা সিস্টেম, সেটাতে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোমার তুমি যতই ডোমেন নেম দিয়ে চার্জ দাও না কেন তোমার কিন্তু সেটা সঠিকভাবে আসবে না। তারপরে যেটা বলছে যে নিরাপত্তা সংক্রান্ত সমস্যা, ওয়েবসাইট যদি হ্যাক হয় বা কেউ যদি চুরি করে নিয়ে যায় তাহলে তো তোমার এটা নড়বড় করে দিবে, তুমি চাইলেও সেই ডাটাগুলো সঠিকভাবে পাবে না। তো এই বিষয়গুলো আর কি বলছে। তো ডোমেন নেমের মেয়াদ চলে গেলে, হোস্টিং এর মেয়াদ চলে গেলে, ডিএনএস সমস্যা হলে, অর্থাৎ তোমার যেই ডাইনামিক নেমিং সিস্টেমটা আছে, অর্থাৎ তোমার যে নাম্বারিং সিস্টেম আছে বা আইপি আছে, সেটা যদি উলট পালট হয়ে যায় তাহলে আসবে না। নিরাপত্তা যদি না থাকে, হ্যাক হয়ে গেলে সেটা পাওয়া যাবে না। তো যদি ওয়েবসাইট নির্দিষ্ট সময় পর দেখা না যায় তাহলে প্রথমে ডোমেন নেম ও হোস্টিং এর মেয়াদ আছে কিনা তা পরীক্ষা করে দেখা উচিত। এরপর হোস্টিং প্রোভাইডারের সাথে যোগাযোগ করে সমস্যাটি জানিয়ে সমাধান করা ভালো। তো এই ছিল আমাদের গয়ের উত্তর। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি পার্সোনালি হোক কিংবা যেভাবেই হোক তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব এবং তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা বিরক্ত হবে না, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবা, তোমাদের কোন সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো দরকার সেটাও আমাকে জানিয়ে দেবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।